দ্বিতীয় দিনের সেমিফাইনাল ম্যাচ শুরু হয়ে গেছে, তবে শুরুতেই একটা প্লেয়ারের একটু চোট লেগেছে, যার কারণে একটুখানি স্টপ রয়েছে খেলাটা। দিয়া একাদশ রয়েছে আকাশি কালার জার্সিতে এবং অপরদিকে গেরুয়া কালার জার্সিতে রয়েছে, অর্থাৎ কমলা কালার জার্সিতে রয়েছে তোমার পোস্টাল প্যান্থার। সবেমাত্র খেলাটা শুরু হয়েছে কিন্তু। শট, এক্ষেত্রে গোলকিপার সেভ দিয়েছে, অর্থাৎ কর্নার কিক,
লং হয়ে গেছে মনে হয়।
কর্নার কিক ওখানে। রাজু সরেন, গোপালরা হারলো এই তো পোস্টাল প্যান্থারের সাথে। আবার সনাতন ওখানে ভালো বল, আক্রমণে দিয়া একাদশ, দিয়া একাদশের আক্রমণ, তবে পাসটা ঠিক হলো না। এই ম্যাচটায় আপাতত কাউকে কমা ভাবলে হবে না, উভয় পক্ষকেই কিন্তু ভালো দল হিসেবে খেলতে হবে। যদি সেটাই যদি মনে করো তাহলে কিন্তু ম্যাচ থেকে বিদায় নিতে হবে, কিন্তু অপনান দলও কিন্তু ছেড়ে কথা বলবে না। গৌরাঙ্গ থেকে দারগা, লং শট, এক্ষেত্রে কিন্তু বাইরে। দ্বিতীয় দিনের সেমিফাইনাল ম্যাচ আপাতত চলছে।
টাইগারের কপাল আছে।
লং বল দিয়া একাদশ যদি ডিফেন্স করে যদি টাইব্রেকারে নিয়ে যেতে পারে তাহলে নিশ্চিত ফাইনাল খেলতে পারবে। এটাই কিন্তু ঘটবে যদি হয়তো। ভালো পাস, আক্রমণে দিয়া একাদশ, আক্রমণে দিয়া একাদশ, শট, এক্ষেত্রে বাইরে হয়েছে শটটা। বাউলের পায়ে বল,
বাউল খেলে খেলে আয়, খেলে খেলে আয়,
বাউল আক্রমণে,
খেলে খেলে আয় না। হ্যাঁ
দারগার পায়ে বল এই মুহূর্তে। দারগা,
বাউল লাইনটা বাড়া না,
সিদ্ধার্থ, সিদ্ধার্থ থেকে আবারও বাউ, ওখানে সিদ্ধার্থ
পাওয়ার পায়নি।
সরাসরি গোলকিপার এই মুহূর্তে। স্কোর লাইন এখনও শূন্য শূন্য। ছোট চিপ, আবারও সনাতন থেকে এই মুহূর্তে সিদ্ধার্থ,
ছেড়ে দে। যা যা, বাড়া না, লাইনটা বাড়া না সিদ্ধার্থ, যা। হ্যাঁ
বাউল, বাউল থেকে এই মুহূর্তে দারগা,
হালকা
মাথা
আবারও আক্রমণে দিয়া একাদশ। গোপালরা হেরে গেছে,
বাবু লাইনটা বাড়া, লাইনটা বাড়া। মারি না, মারি ধূপ করে মারি না, দেখ।
লং বল সেন্টার করার চেষ্টা করেছিল, তবে এক্ষেত্রে গোলকিপার। আবারও দারগা থেকে এই মুহূর্তে বাউল,
লাইনটা নিয়ে আন না, বলটা নিয়ে আন না।
লং বল, ওখানে স্টপার ব্যাক।
তাল গাছে তুলে মারলাম, তাল গাছে তুলে দিচ্ছি।
তুললে ওরা এমনি বার করে দেবে, যদি
ক্লিয়ার করে দিল।
এ শিমল, ড্রেস আপ কর, ড্রেস আপ কর, লাইট জ্বেলে দিয়েছে তোদের জন্য। ফাইনাল খেলার জন্যে লাইট জ্বেলে দিয়েছে, ড্রেস আপ করে ফেল। একটা গোল হয়ে গেলে কিন্তু পরপর গোল হবে, যদি একটা গোল হয়ে যায়। এবং অপরদিকে যদি দিয়া একাদশ একটা গোল করে দেয়, আর কিন্তু গোল হবে না। বুলেট থেকে সনাতন, গৌরাঙ্গ, শট, গোল, গোল, গোল হয়ে গেল। এক্ষেত্রে
পোস্টাল প্যান্থার্সের সিদ্ধান্ত গোল দিয়েছে।
সিদ্ধার্থ গোল করলো। তবে এরপর এবার কন্টিনিউ গোল হবে, যদি গোল করে কিন্তু কন্টিনিউ গোল হবে।
এক শূন্য গোলে এগিয়ে রইল।
পোস্টাল প্যান্থার কিন্তু এগিয়ে গেল এক শূন্য গোলে। এবার খেলাটার মধ্যে একটু গতি আসবে, সময় আর কেউ নষ্ট করবে না, কন্টিনিউ প্লে হবে আপাতত।
গৌরাঙ্গ ম্যানটাকে ধর,
ও শট, অপরদিকে বল দখলের লড়াই ওখানে বুলেটের সাথে। আবার সনাতন থেকে সিদ্ধার্থ, আবারও সনাতন,
গৌরাঙ্গ গৌরাঙ্গ
গৌরাঙ্গ, ভালো বল গৌরাঙ্গ, ও দুর্বল হয়ে গেল এক্ষেত্রে, শটটা ঠিক নিতেই পারলো না।
বাবুল ধর।
দারগা এলোমেলো পাস এক্ষেত্রে। শুভঙ্কর নাপ, শুভঙ্কর নাপ নাপ, ইট বালি বয়ে এসছিস।
সব উল্টো পাল্টা
আচ্ছা কি শট মারছে, বলতে বলতে কিন্তু হাফ টাইম হলো। শুভঙ্কর নামছে মাঠে। ফার্স্ট হাফের খেলা শেষ হলো, এক শূন্য গোলে এগিয়ে রয়েছে পোস্টাল প্যান্থার।
আমরা এইমাত্র একজন আমাদের গ্রামের একজন বিশেষ অতিথিকে পেয়েছি, মাননীয় গৌরী প্রসাদ মহাশয়।
এবং
উনি এখানে আসার জন্য আমাদের ক্লাবের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
হ্যাঁ
আমরা এখন আমাদের মাননীয় গৌরী প্রসাদ মহাশয়কে বরণ করে নেব ফুল, চন্দনের ফোঁটা এবং ব্যাস দিয়ে।
হয়ে গেছে, দশ মিনিট হয়ে গেছে।
হ্যালো, আমাদের মধ্যে এই আমাদের চক্ষণজাদি নিশান লাটার গাঁওতা ক্লাবকে সহযোগিতা হাত বাড়িয়েছেন শেখ শাহাবুদ্দিন ম্যানেজার বাবলু হাসদা চাচাই, গৌরী প্রসাদ দাস চক্ষণজাদি সাথী, সাথী ব্রেক ফেল চক্ষণজাদি, দামোদর ব্রেক ফেল শম্ভুপুর, শেখ ফৈজুল চক্ষণজাদি, শম্ভুপুর ফেরিঘাট দাতা অমিত ঘোষ শম্ভুপুর এবং সকল চক্ষণজাদি আদিবাসী বৃন্দ, যাদের ঐকান্তিক প্রচেষ্টায় ও সহযোগিতায় সহযোগিতা ব্যতীত এই খেলা পরিচালনা সম্ভব হতো না।
হ্যাঁ হাফ টাইম হলো, হাফ টাইম চলছে আপাতত, হাফ টাইম চলছে। স্কোর লাইন কিন্তু এখনো পর্যন্ত এক শূন্য, এক শূন্য গোলে এগিয়ে রয়েছে পোস্টাল প্যান্থার। এদিকটা পোস্টাল প্যান্থার এদিকটা এগিয়ে রয়েছে এবং অপরদিকে দিয়া একাদশ এক শূন্য গোলে পিছিয়ে।
সেরা দর্শক দাতা নেহা ফ্যাশন হাউস সুদর্শনপুর। ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱟᱵᱚ ᱪᱚᱠᱠᱷᱚᱱᱡᱟᱫᱤ ᱟᱛᱳ ᱢᱟᱹᱡᱷᱤ ᱜᱟᱶᱞᱟ ᱨᱮᱱ ᱢᱟᱹᱡᱷᱤ ᱦᱚᱯᱚᱱ ᱠᱚ ᱦᱚᱯᱚᱱ ᱮᱨᱟ ᱠᱚ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱱᱚᱣᱟ ᱥᱚᱦᱚᱡᱳᱜᱤᱛᱟ ᱨᱮᱱᱟᱜ ᱛᱤ ᱵᱚ ᱞᱟᱦᱟ ᱟᱠᱟᱫᱟ, ᱥᱟᱶᱛᱮ ᱱᱚᱣᱟ ᱞᱟᱪᱟᱨ ᱜᱟᱶᱛᱟ ᱯᱟᱦᱴᱟ ᱥᱮᱫ ᱠᱷᱚᱱ ᱥᱟᱭ ᱥᱟᱭ ᱥᱟᱨᱦᱟᱣ ᱞᱮ ᱮᱢ ᱪᱟᱞᱟᱵᱚᱱ ᱠᱟᱱᱟ᱾ ᱧᱤᱫᱟᱹᱱ ᱞᱟᱪᱟᱨ ᱜᱟᱶᱛᱟ ᱪᱚᱠᱠᱷᱚᱱᱡᱟᱫᱤ ᱯᱟᱦᱴᱟ ᱥᱮᱫ ᱠᱷᱚᱱ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱟᱹᱰᱤ ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ᱾ ᱟᱨ ᱯᱷᱩᱴᱵᱚᱞ ᱧᱮᱧᱮᱞ ᱠᱷᱮᱞᱳᱰᱤᱭᱟᱹ ᱛᱮᱛᱟᱝᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱟᱵᱚᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚᱨᱥᱚᱠ ᱴᱷᱮᱱ ᱟᱹᱰᱤ ᱥᱟᱹᱜᱩᱱ ᱥᱟᱨᱦᱟᱣ ᱟᱨ ᱥᱚᱨᱦᱟᱭ ᱨᱮᱱᱟᱜ ᱦᱟᱹᱛᱤ ᱞᱮᱠᱟᱱ ᱥᱟᱹᱜᱩᱱ ᱥᱟᱨ ᱡᱚᱦᱟᱨ।
এই খেলা যারা
খেলা শুরু হয়ে গেল, সেকেন্ড হাফের খেলা। স্কোর লাইন কিন্তু এক শূন্য রয়েছে।
এই খেলায় যারা জড়িয়ে জয়ী হবেন আপনারা মাঠ ছাড়বেন না, মাঠের মধ্যে থাকবেন এবং সঙ্গে সঙ্গে নদীপুর, শিবশঙ্কর নদীপুরকে অনুরোধ করছি আপনাদের খেলা শেষ হওয়ার সাথে সাথেই আপনাদের প্লেয়ার নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করবেন।
হ্যাঁ গো, ফোনে করছি, ফোনে ফোন দিয়েই করছি।
পাবি দেখ গোলকিপার হ্যাঁ
বুলেট, বুলেট থেকে দারগার পায় বল। লাইভটা কেটে করবো, আটকে যাচ্ছে কি জানি বলতে পারছি না।
মার।
গৌরাঙ্গ শট, এক্ষেত্রে গোলকিপারের সোজাসুজি। ভালো বল সিদ্ধার্থ, গোল হতে পারে। ও হো হো, এক্ষেত্রে কিন্তু দুর্দান্ত একটা বল ছিল,
আগেই শুয়ে পড়েছে মারা। মানে তোকে ঝাঁটাই করে মারা উচিত বল কারা।
অনেক আটকে যাচ্ছে, গোল হতে পারে। ও
ঝুলনদাও চলে এসছে, আর উচিত মারা বেরিয়ে পড়ছে। ওর মা এত লং করলে হবে না।
গোল হয়েছে এক শূন্য গোলে।
জমজমাট খেলা, সুস্থ পরিবেশ। অসংখ্য ধন্যবাদ সমস্ত দর্শক মণ্ডলীকে।
কি জানি, কেউ বলছে আটকাচ্ছে, কেউ বলছে আটকাচ্ছে না। এবার দেখো তো আটকাচ্ছে লাইভটা।
বলছে না
হ্যাঁ বলছে আটকাচ্ছে, আর চেক করো তো।
ও মানে সেই এক একবার দেখবে সেই তোমার ঝিলঝিলে টাইপের এসে যায়। হ্যাঁ গো বাবা, তোর খোল, তোর তো ইয়ে হয় দা।
আপাতত ক্লিয়ার করলো বাউলরা। হ্যাঁ এক শূন্য গোলে এগিয়ে।
টান টান উত্তেজিত উত্তেজনা খেলা চলছে, দর্শক বৃন্দরা নিশ্চুপ
এই তো ঠিকই আছে,
বলছে কার ফোনের প্রবলেম হচ্ছে, ওর কোনো নেটওয়ার্কের প্রবলেম।
নিশ্চুপ হয়ে আছে।
ঠিকই আছে তো। মাঝে মধ্যে এবার নেটওয়ার্কের প্রবলেম হলে ওটা একটু প্রবলেম হবে, জানো তো। নেটওয়ার্ক এমনিতেই সেরকম পাওয়া যাচ্ছে না। ওয়ান প্লাস
বলো বয়ে যেতে বাইরে বাইরে
শটটা নিতেই পারলো না, এক্ষেত্রে এলোমেলো শট হয়ে গেল।
ক্লাবের ছেলেগুলো তোমরা মঞ্চের সামনে এসে উপস্থিত হবে।
বুলেট উঁচু করে বাড়ানো বল সনাতনের উদ্দেশ্যে, তবে এক্ষেত্রে গোল হতে পারে। আবারও গোল, আবারও গোল, সনাতন গোল করলো এক্ষেত্রে।
আবার গোল
দুই শূন্য হয়ে গেল, দুই শূন্য গোলে এগিয়ে গেল কিন্তু।
পোস্টাল পান্তার পূর্ব বর্ধমান দুই শূন্য বলে এগিয়ে রইলেন, দুই শূন্য।
আর তিন মিনিট মতো খেলা বাকি রয়েছে, তিন থেকে চার মিনিট মতো।
ক্লাব মঞ্চের সামনে এসে উপস্থিত হবে। চক্ষণজাদী রিজার্ভ নাটাল গাঁওতারেন আবরেন জাহাই গাঁওতা কোড়া কো উনকু ঠেন নেহর তাহন কানা নোয়া মঞ্চ রেনাᱜ সামান ᱮᱢ ᱢᱟ।
দুই শূন্য হয়ে গেল। খুব সুন্দর ক্যামেরা, thank you.
ᱟᱨ ᱚᱠᱛᱚ ᱠᱚᱢ ᱜᱮᱭᱟ,
আবারও আক্রমণে দিয়া একাদশ। একদমই সহজ হয়ে গেল সেমিফাইনাল ম্যাচটা, সত্যি কথা বলতে কি।
স্টেজে একবার এসে দেখা করে যাবে সদস্যরা।
পোস্টাল প্যান্থারের আগের ম্যাচে লড়াই করে আপাতত ফাইনালে উঠেছিল, আবারও একটা গোল হতে পারে।
এ এইদিকে মার রে, হাতে মেরেছিল।
ও সনাতন এক্ষেত্রে মিস করলো।
ক্লাবের প্রত্যেকটি সদস্যকে আমাদের স্টেজের সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
হ্যাঁ, সেরকম ওয়েট নেই। টাইব্রেকার দুটো খেলায় টাইব্রেকারে জিতেছিল, দুটো খেলাতেই
ক্লাবের প্রত্যেকটি সদস্যকে আমাদের স্টেজের সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
দুটো খেলাতেই টাইব্রেকারে জিতেছিল।
তবে ওই গ্রুপে সেরকম ভালো টিম ছিল না, যার জন্য কিন্তু এরা সেমিফাইনালে উঠেছে।
গাঁওতা ᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱜᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱠᱞᱟᱵ ᱨᱮᱱ ᱠᱚᱲᱟ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱥᱴᱮᱡ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱦᱤᱡᱩᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱥᱴᱮᱡ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱟᱬᱜᱚᱱ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ।
এদের গ্রুপটা কিন্তু টাফ ছিল। SRIMAN MANDI কালকে মতো হয়ে যাচ্ছে খেলা। হ্যাঁ ঠিকই বলেছ। আবার শুভঙ্কর নেবেই বল পেয়েছে, ওখানে ভালো বল, গৌরাঙ্গ গোল হতে পারে এবং গোল। তিন শূন্য হয়ে গেল।
আবার একটি গোল, আবার একটি গোল,
নেবেই অ্যাসিস্ট, নেবেই অ্যাসিস্ট করলো শুভঙ্কর, কিন্তু
তাহলে কটা গোল হলো?
নিজেও গোল করতে পারতো, তবে ওখানে বাধা দেওয়া হয়েছিল। এই মুহূর্তে একটা অ্যাসিস্ট করে গোল করালো শুভ গৌরাঙ্গকে।
তিন শূন্য গোল। পোস্টাল প্যান্থার্স পূর্ব বর্ধমান তিন শূন্য গোলে এগিয়ে গেলেন, তিন শূন্য গোল।
তিন শূন্য গোলে এগিয়ে গেল কিন্তু Postal panther.
আমি ক্রীড়া একাদশকে বলবো আপনারা ডিফেন্স করুন, ঠিকঠাক করে খেলেন, শোধ করুন, গোলে মারুন, গোল দিয়ে তিনটে খুঁটোর মাঝখানে মারুন, তাহলেই গোল হবে।
আর কিছুক্ষণ খেলা হবে এবং খেলাটা শেষ হবে আর কিছুক্ষণ।
টাওয়ার লাইট জ্বলে গেছে, আর অসুবিধা নেই।
তিন শূন্য গোলে এগিয়ে গেছে পোস্টাল প্যান্থার, অর্থাৎ চূড়ান্ত পর্যায়ের ফাইনালে চলেই গেছে বলতে পারা যায়। চল্লিশ হাজারের দরজায় আপাতত পা দিয়ে দিয়েছে পোস্টাল প্যান্থার। ইতিমধ্যে পৌঁছে কালকে পৌঁছেছে কিন্তু সে শিবশঙ্কর একাদশ, এবং আজকে পোস্টাল প্যান্থার ইতিমধ্যে পৌঁছেই গেছে। খেলা চলছে, রেজাল্ট যাই হোক এই মুহূর্তে আপাতত কনফার্ম হয়েই গেছে।
গতকালের বিজয়ী সেই দল শিবশঙ্কর নদীপুর মেমারি, শিবশঙ্কর নদীপুর মেমারি আপনার দল নিয়ে প্রস্তুত থাকবেন মাঠের লাইনের ধারে।
বলতে বলতে খেলা শেষ হলো, অর্থাৎ এই খেলায় জয়লাভ করলো পোস্টাল প্যান্থার।
সমস্ত অতিথিদের তুফান হেমব্রম, তুফান হেমব্রম একাদশ কালনা, তুফান একাদশ আপনি মাঠের মাঝখানে থাকবেন, আপনি আপনাকে পুরস্কৃত করা হবে, আপনাকে পুরস্কৃত করা হবে।
পোস্টাল প্যান্থার জয়লাভ করলো তিন শূন্য গোলে। চূড়ান্ত পর্যায়ের ফাইনাল ম্যাচ শুরু হবে পাঁচ মিনিট পর শুরু হবে, পাঁচ মিনিট পর পাঁচ মিনিট পর চূড়ান্ত পর্যায়ের ফাইনাল ম্যাচ শুরু হবে, তখন আবারও লাইভে আসবো।
তারা তুফান হেমব্রম।
শেষ করলাম লাইভটা, শেষ করলাম।
থাকুন।